নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। আমার আজকের গন্তব্য খুব বেশি দূরে নয়, তাই বাড়িতেই প্রাতরাশ সেরে সকাল সাড়ে নটা নাগাদ চলে এসেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। ধরে নেব সাড়ে নটার গোবরডাঙ্গা লোকাল। আজ আমার গন্তব্য উত্তর চব্বিশ পরগনার অশোকনগর। অশোকনগর বনগাঁ লাইনে ট্রেনে আমার দমদম ক্যান্টনমেন্ট থেকে মিনিট পঁয়তাল্লিশ সময় লাগে। যেতে যেতে একটু অশোকনগর সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। অশোকনগরের গড়ে ওঠা অনেকটা কল্যাণীর মতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ব্রিটিশ সেনা অশোকনগর কল্যাণগড় এলাকায় অস্থায়ী সামরিক বিমান ঘাঁটি তৈরি করেছিল। তৈরি হয়েছিল সেনা ছাউনি। যুদ্ধ বিমান ওঠানামার জন্য বানানো হয়েছিল রানওয়ে। আজও সেসবের চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানকার জনপদে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ সৈন্যেরা ফিরে যায়। সরিয়ে নিয়ে যাওয়া হয় যুদ্ধ বিমানও। পরিত্যক্ত বিমান ঘাঁটি ভরে ওঠে বন জঙ্গলে। ইতিমধ্যে দেশ স্বাধীন হওয়ার পরে ওপার বাংলা থেকে আসতে শুরু করেছেন উদ্বাস্তু মানুষজন। হাবড়া এবং সংলগ্ন এলাকায় তাদের আশ্রয় দেওয়া শুরু হয়। মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই বিমান ঘাঁটি ও সেনা ছাউনিতে উদ্বাস্তুদের জন্য ক্যাম্প খোলা হয়। ঠিক হয় পরিত্যক্ত ওইসব বিমান ঘাঁটিতে তৈরি হবে উপনগরী। হাবড়া আরবান কলোনি ও হাবড়া রুরাল কলোনি এই দুটি অংশে ভাগ করে উন্নয়নের পরিকল্পনা হয়। কলোনির বাসিন্দাদের একটা বড় অংশের আদি বাড়ি ছিল বরিশালের উত্তর শাহরাজপুর এলাকায়। তাদের বসবাসের জন্য নিয়ে আসা হয় রুরাল কলোনিতে। রুরাল কলোনির এই এলাকার নামকরণ হয় কল্যাণগড়। অপরদিকে হাবড়া আরবান কলোনির নাম প্রথম দিকে লোকমুখে নয়ানগর হলেও পরবর্তীতে তা অশোকনগর রাখা হয়। ছোট ছোট প্লটে তৈরি হয় ঘরবাড়ি। উনিশশো উনপঞ্চাশ সালে বিমান ঘাঁটির জমিতে গড়ে তোলা হয় এলাকার প্রথম স্কুল কল্যাণগড় বিদ্যা মন্দির। কয়েকটি দোকান নিয়ে তৈরি হয় কল্যাণগড় বাজার। ধীরে ধীরে অন্য জায়গার উদ্বাস্তু শিবির থেকেও এখানে অনেক পরিবারকে আনা হয়। এভাবেই ক্রমে গড়ে ওঠে এই এলাকা।
উনিশশো আটষট্টি সালের দোসরা ফেব্রুয়ারি তৈরি হয় অশোকনগর কল্যাণগড় পুরসভা। চলে এসেছি অশোকনগরে। মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমায় অশোকনগর নামিয়ে দিল ট্রেন। অশোকনগর স্টেশন থেকে এবার বেরোবো আমি। এখানে আমার জন্য অপেক্ষা করবে সায়ন চক্রবর্তী। সায়ন আমাদের দৃশ্যকল্পের নিয়মিত দর্শক। নিয়ম করেই আমাদের সব ভিডিও দেখে মতামত দেয় সায়ন। আমি অশোকনগর বেড়াতে চাই শুনে সায়নই প্রস্তাব দেয় সেই আমায় ঘুরে দেখাবে গোটা অশোকনগর এবং সংলগ্ন এলাকা। তাই আজ অশোকনগর ভ্রমণে সায়নই হবে আমার সফরসঙ্গী এবং পথপ্রদর্শক। ওই তো স্কুটি নিয়ে দাঁড়িয়ে সায়ন। আমি যদিও এর আগে সায়নকে দেখিনি, তবে পরস্পরকে চিনতে কোনো অসুবিধেই হলো না আমাদের। চলুন সায়নের সঙ্গে আপনাদেরও আলাপটা করিয়েই দিই। সায়নের সঙ্গে আমরা আজকে অশোকনগর ভ্রমণ হবে, তাই তো সায়ন?
একদম, আমার নিজের শহর অশোকনগর, তো সেই জায়গায় আজকে অবশ্যই দাদাকে ঘুরে দেখাবো। আর আপনারাও দেখতে পারবেন দাদার চ্যানেলে, দাদার ভিডিওর মাধ্যমে যে আমাদের অশোকনগর কল্যাণগড়ের সৌন্দর্য কতটা কী আছে।
চলো তাহলে।
হুম, এগোনো যাক।
এবার আর কথা নয়, উঠে গিয়েছি সায়নের স্কুটিতে। অশোকনগর স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়েছি আজকে ভ্রমণের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়েই পড়ে যশোর রোড। তবে এই রাস্তায় বেশি দূর যাব না, সামনেই আমরা ঢুকে যাব বিল্ডিং মোড় হয়ে বাঁদিকে। এই পথে স্কুটিতে মিনিট দুয়েক গেলেই আসবে শেরপুর কালীবাড়ি। আমাদের প্রথম গন্তব্য সেটাই। আমরা ঠিক করেছি মন্দিরগুলি আগে দেখে নেব, নয়তো দুপুর হয়ে গেলে মন্দির সবই বন্ধ হয়ে যায়। এসে গিয়েছি শেরপুর কালীবাড়ির সামনে। অশোকনগর ঢুকতেই নজরে আসবে বিগ বেন বা বড় ঘড়ি। সেই ঘড়ির ঠিক পিছনেই এই শেরপুর কালীবাড়ি। দেখতে খুব সাদামাটা ছোটোখাটো হলেও এই কালীবাড়ির ইতিহাস কিন্তু খুব ছোট নয়। একসময় বাংলার সুবেদার ছিলেন মোগল সম্রাট আকবরের প্রধান সেনাপতি মানসিংহ। ষোলোশো তিন বা চার সাল নাগাদ তিনি যশোহর রাজ্যের দর্পচূর্ণ করতে যশোর আক্রমণের প্রস্তুতি নিলেন। তিনি সেই সময় বিহারে থাকতেন। সেখান থেকে বাংলার নদিয়া হয়ে তিনি এলেন চব্বিশ পরগনার হাবড়া অঞ্চলে। এখানে তখন পদ্মা নদী প্রবাহিত, যদিও এই পদ্মা এবং বাংলাদেশের পদ্মা সম্পূর্ণ আলাদা।
এই পদ্মা নদীর তটভূমিতেই বেশ কয়েকদিন বিশ্রাম করেছিলেন মানসিংহ। তিনি ছিলেন হিন্দু। যুদ্ধ জয়ের লক্ষ্যে পদ্মার পশ্চিম পাড়ে তাবাবেরিয়া বা শেরপুর অঞ্চলে গড়ে তুললেন একটা কালী মন্দির। সেই কারণেই এই মন্দিরটি শেরপুর কালী মন্দির নামে পরিচিতি লাভ করে। মন্দিরটি বর্তমানে যেখানে অবস্থিত সেখানে কিন্তু প্রতিষ্ঠিত হয়নি, হয়েছিল মন্দিরের অদূরে যেটি কালী পুকুর নামে পরিচিত ছিল সেই পুকুরের কাছে। পরবর্তীতে বর্তমান স্থানে মন্দিরটি স্থায়িত্ব লাভ করে। দ্বিতীয় মহাযুদ্ধের সময় এলাকাটি সামরিক বিমানবন্দরে পরিণত হলেও মন্দিরটি ছিল অক্ষত। এই এলাকার জমিদার উত্তরপ্রদেশ থেকে একঘর পাড়িয়াল ব্রাহ্মণ এনে তাদেরকে মন্দিরের পূজা এবং নিত্যকর্মের ভার দেন। সেই সঙ্গে মন্দির সংলগ্ন তাবাবেরিয়া মৌজায় তাদের কিছু জমি জমাও দেন। এখন এই পাড়িয়ালরাই এই এলাকায় সুপ্রতিষ্ঠিত এবং সুপরিচিত, এই মন্দিরের পুজোর সঙ্গে যুক্ত। শেরপুর কালী মন্দির দেখে রওনা দিলাম এখান থেকে। যাচ্ছি কিছুটা দূরেই থাকা অশোকেশ্বরী কালী মন্দির দেখতে। আসলে দেশ স্বাধীন হওয়ার পরে এই অঞ্চলের নাম পরিবর্তন হয়ে ashoknagar হয় বটে, কিন্তু কিছু কিছু জায়গা যেমন হরিপুর, শেরপুর, বাইগাছি ইত্যাদি একই নামে থেকে যায়। ফলে আজও যেমন ওই মন্দিরটি শেরপুর কালী মন্দির নামেই প্রসিদ্ধ। চলে এসেছি অশোকেশ্বরী কালী মন্দিরের সামনে। এমনিতেই ashoknagar এখন বেশ সবুজ একটা শহর, প্রচুর গাছপালায় ঘেরা। এই মন্দিরটি সেই সবুজের মাঝেই একটি শান্ত এবং নিরিবিলি জায়গায় অবস্থিত। প্রথম দেখাতেই ভালো লাগে মন্দির এবং সংলগ্ন বাগানটি। প্রতিষ্ঠা ফলক দেখে জানা যায় প্রায় সত্তর বছর বয়স এই মন্দিরের। মন্দিরের ভিতরে রয়েছেন মা অশোকেশ্বরী। দেবীর নিত্য পুজো হয়। এই মন্দিরে বলি এবং বিবাহ কিন্তু হয় না। পাশেই আছে একটি শিব মন্দিরও। এবার একটু দেখা যাক মন্দির সংলগ্ন প্রকৃতিকে। নানান ধরনের বড় বড় গাছের ছায়া ঘেরা পরিবেশ। বেশ কিছু পলাশ গাছও আছে দেখলাম এখানে।
মন্দিরের সামনের দিকে একটা বিশাল জলাশয়। এই জলাশয়টি যেন আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই এলাকার। এখান থেকে আবার রওনা দিয়েছি আমরা, যাচ্ছি পরিত্যক্ত রানওয়ে দেখতে। আগেই বলেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ব্রিটিশ সেনাবাহিনী অশোকনগর কল্যাণগড় এলাকায় সামরিক ঘাঁটি তৈরি করেছিল। যুদ্ধবিমান ওঠা নামানোর জন্য বানানো হয়েছিল রানওয়ে। বর্তমান অশোকনগরের গোলবাজার থেকে নিউ মার্কেট পর্যন্ত গেলে এখনও দেখা যায় সেই রানওয়ের অংশবিশেষ। সেটাই দেখতে চলেছি আমরা। চলে এসেছি নিউ মার্কেট চত্বরে। এই রানওয়ে এখন রাস্তা, যা চৌরঙ্গি মোড় থেকে নিউ মার্কেট পর্যন্ত। এই রানওয়েটি বাইগাছি বিমানক্ষেত্র নামে পরিচিত ছিল। এখন এই গোল অংশটি রয়ে গিয়েছে, যা মূলত বিমান ঘোরানোর কাজেই ব্যবহার হতো। বর্তমানে এটি আর সক্রিয় বিমানক্ষেত্র নেই। রানওয়েটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা যুদ্ধ বিমান ওঠা নামানোর জন্য সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করত। রানওয়ে দেখতে দেখতে বৃষ্টি নামলো ঝমঝমিয়ে। আশ্রয় নিলাম পাশের একটি যাত্রী প্রতীক্ষালয়ে। তখনও বুঝিনি এই বৃষ্টি আজ সারাদিন ভোগাবে আমাদের। দাঁড়িয়ে মনে হচ্ছিল এখানে কিন্তু কোনো মার্কেটই নেই, তবু এই জায়গার নাম নিউ মার্কেট। আসলে এখানে একটা বাজার হওয়ার কথা হয়েছিল, কিন্তু তা পরবর্তীতে আর হয়নি। তবে সেই না হওয়া নতুন বাজারের নামটাই রয়ে গিয়েছে এলাকায়।
বৃষ্টি একটু থামলে রওনা দিলাম আমরা। এবারে যাচ্ছি অশোকনগর তৈলক্ষেত্রটি দেখতে। আপাতত বাংলার একমাত্র তৈলক্ষেত্রটি রয়েছে এই অশোকনগরেই। আট নম্বর কালীবাড়ি থেকে যে রাস্তা আওয়াল সিদ্ধির দিকে গিয়েছে সে পথেই কিছুটা গেলে পরে এই তৈলক্ষেত্রটি। ওএনজিসি সংস্থার অনুসন্ধানে দু হাজার আঠেরো সালে আবিষ্কৃত হয়। এটি পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতে প্রথম খনিজ তেলের খনি। অশোকনগরে গ্যাস এবং তেলের সন্ধান করবার জন্য দু হাজার নয় সালের ডিসেম্বর মাসে ওএনজিসি অয়েল ইন্ডিয়া ব্লক পায়। প্রথমে সাড়ে তিন একর জমির ওপরে কুয়ো খনন করে তারা সন্ধানের কাজ শুরু করে। দু হাজার আঠেরো সালের বিশে আগস্ট প্রথম গ্যাসের উপস্থিতির বিপুল মজুতের খোঁজ মেলে এবং তার কয়েকদিন পরেই পাওয়া যায় তেলের ভাণ্ডার। দু হাজার কুড়ি সালের কুড়ি ডিসেম্বর অশোকনগর তেল ক্ষেত্রে বাইগাছি উৎপাদন কেন্দ্রের প্রথম কুয়ো থেকে তেল উৎপাদন শুরুও হয়। কিন্তু এখন সবই বন্ধ কোনো এক অজ্ঞাত কারণে। দূর থেকে নীল বেড়া দেখেই ফিরতে হচ্ছে আমাদের। আবার চলে এসেছি রানওয়ে এলাকায়। এই নিউ মার্কেট থেকে গোলবাজার যেতে বাঁদিকে পড়ে স্টেডিয়াম। অশোকনগরে খেলাধুলার মান কিন্তু খুব ভালো। বেশ কিছু নামী ফুটবলার অশোকনগরের সন্তান। এবারে চলে এসেছি আট নম্বর কালীবাড়ি মোড়ে। এখানেই আছে মিষ্টি মহল। মিষ্টি মহলের মিষ্টির বেশ নামডাক এখানে, তাই শুনে এসেছি আমরা। দোকানে অনেক রকমের লোভনীয় সব মিষ্টি রাখা আছে। তবে দোকানের কর্ণধারের কথা মতো দুটি মিষ্টি নেওয়া হলো, একটি চন্দ্রমোহিনী মালাই, অন্যটি ভাপা মালাই কালাকাঁদ। দুটি মিষ্টি পনেরো টাকা পিস। খাওয়া হবে কোনো সুন্দর পরিবেশে একটু পরে। মিষ্টি নিয়ে এবার চলেছি শিববাড়ি এবং sanhati park এর দিকে। চলে এসেছি অশোকনগর সংহতি পার্কের সামনে। পার্ক অবশ্য এখনও খোলেনি, তবে আমার পার্কে ঢোকার যে খুব ইচ্ছে ছিল তেমনটাও নয়। এই পার্কের পাশেই আছে শিববাড়ি, এই এলাকার জনপ্রিয় মন্দির। তাহলে শিববাড়িটাই বরং দেখা যাক। অশোকনগর এলাকায় বহু মন্দির রয়েছে, তার মধ্যে এই অশোকনগর শিববাড়ি বেশ উল্লেখযোগ্য। মূলত দালান শৈলীর মন্দির। এই মন্দিরের বয়স সত্তর বছরেরও বেশি। মন্দিরের ভিতরে আছে শিবলিঙ্গ। শিবরাত্রি, গাজন ইত্যাদি উৎসবে ভিড় উপচে পড়ে এই মন্দিরে। এছাড়াও সারা বছর ভক্ত সমাগম লেগেই থাকে।
শিব মন্দিরের সঙ্গেই রয়েছে মা কালীর মন্দির। কালী এখানে মঙ্গলেশ্বরী মা হিসেবে পূজিত হন। দুই মন্দিরেই নিত্য পুজো হয়। মন্দিরের পিছনে রয়েছে একটি বড় পুকুর এবং সংলগ্ন মন্দিরের ঘাট। এবারে সেই ঘাটে যাওয়া যাক। শিব মন্দির ঘাট থেকেই দেখা যায় পাশেই সংহতি পার্কের অনেকটা অংশ। ভালোই হলো, এখান থেকে দেখে নিলাম সংহতি পার্কও। তবে হ্যাঁ, পুকুরটি কিন্তু বেশ পরিচ্ছন্ন ও সুন্দর। রওনা দিলাম এখান থেকে। এবারে যাব শোলার কাজ দেখতে। অশোকনগরে শোলার তৈরি টোপর বা মুকুটের একটা বড় শিল্প আছে, আছে গয়নার বাক্স তৈরির শিল্পও। ভাবলাম এসেছি যখন, সেটা তখন একবার দেখেই যাই। তাই তো চলে এসেছি দু নম্বর এলাকায়। এখানে এই মালাকারদের বাস। এখানে প্রতিটি ঘরে ঘরে হয় শোলার কাজ। এখন বর্ষা, নয়তো অন্য সময় এলেই নজরে আসবে বারান্দা বা উঠোনে বসে ধারালো ছুরি দিয়ে কেউ শোলা কাটছেন, কেউ রং করছেন, কেউ বা মালা গাচ্ছেন। দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হয় টোপর। উত্তরাধিকার সূত্রে এরাই শোলার কাজ করে যাচ্ছেন বহু যুগ ধরে। একশোরও বেশি পরিবার এই কাজ এখানে করেন। এখন যেমন তৈরি হচ্ছে টোপর, এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় শোলার তৈরি টোপর, শোলার তৈরি বিভিন্ন জিনিস রপ্তানি হয়। তৈরি হয় গয়নার বাক্স, তবে এখন সেটা দুপুরে বন্ধ।
আমি তো বিবাহিত পুরুষ, তাই আমার টোপরে বেশ ভয়। আমি আর বেশিক্ষণ থাকলাম না এই টোপর তৈরির কারখানায়, রওনা দিলাম এখান থেকে। এবারে যাচ্ছি প্লেন রাখার হ্যাঙ্গার দেখতে। চলে এসেছি হ্যাঙ্গারের কাছে। স্থানীয় হরিপুর, ভৈরবতলা এবং নিবেদিতাপল্লী এলাকায় রয়েছে প্লেন রাখার পাঁচটি হ্যাঙ্গার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানেই থাকত যুদ্ধ বিমানগুলি। তবে বেশ হতাশই হলাম, ঐতিহাসিক গুরুত্ব থাকা সত্ত্বেও এগুলি নিতান্তই অনাদরে অবহেলায় পড়ে আছে। কোনো হ্যাঙ্গারে এখন গরুর খাটাল, আবার কোথাও আবর্জনা ফেলা হয়। এই হ্যাঙ্গারটিতেই দেখুন না, যেখানে একসময় প্লেন থাকতো সেখানে এখন থাকে পুরসভার ময়লা ফেলার গাড়ি। প্লেন ওঠানামা সিগন্যালিং ব্যবস্থার জন্য সিগন্যালিং রুমেরও অস্তিত্ব রয়েছে, যা গোলঘর নামে পরিচিত। অনেকে একে ফাঁসি ঘরও বলেন। তবে বর্ষায় এখন তা অগম্য, আমরা তাই যেতে পারলাম না। ঐতিহাসিক হ্যাঙ্গার দেখে এবার চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘে। উত্তর চব্বিশ পরগনা কৃষি বিজ্ঞান কেন্দ্রের ঠিক উল্টো দিকে রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। এখানে আছে একটি মন্দির, আশ্রমিক পরিবেশ। কিছুক্ষণ সময় এই সুন্দর পরিবেশে কাটাতে মন্দ লাগে না।
তবে বৃষ্টি আসছে আবার। এবারে তাই এখান থেকে রওনা দিলাম। ইতিমধ্যেই দুপুর ঘনিয়ে এসেছে, ওদিকে মাথার উপরে ঘনিয়ে এসেছে কালো মেঘ। তাই সায়নই প্রস্তাব দিল এই সময় মধ্যাহ্ন ভোজনটা সেরে ফেলা যাক। অশোকনগরে কিন্তু বেশ নামকরা সব বিরিয়ানির দোকান আছে, কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি বিরিয়ানি নয়, মাছ ভাতই আমার প্রথম পছন্দ। চলে এসেছি বিজয়া ফার্মেসি মোড়ে সুমন রেস্টুরেন্টে। এদের বিরিয়ানিরও বেশ নাম ডাক। এখানে আবার মিল্ক বিরিয়ানি বিখ্যাত। শুনলাম দুধ দিয়ে নাকি রান্না হয় সেই বিরিয়ানি। যাই হোক, আমি কিন্তু মাছ ভাতের অর্ডারই দিয়েছি। সায়ন অবশ্য ডিম ভাত। এমনিতেই ছিমছাম রেস্টুরেন্ট। চলে এসেছে খাবারও, পরিমাণ অনেকটাই, তবে রান্না কিন্তু বেশ ভালোই। শুরু করে দিলাম খাওয়া দাওয়া। দামও খুব বেশি নয়। মাছ ভাতের বিল একশো টাকা, ডিম ভাত সত্তর টাকা। মধ্যাহ্নভোজন সেরে ফের রওনা দিয়েছি আমরা। এবার আমাদের একটু গ্রামের দিকে যাওয়ার পালা। অশোকনগরের শহরাঞ্চলে ভ্রমণ মোটামুটি শেষ, এবারে গ্রামের প্রকৃতি দেখব আমরা। তবে গ্রামের দিকে যাওয়ার আগে এসেছি কল্যাণগড় বাজারে, এখানকার পুরনো বাজার। এখানে কৃষ্ণকালী মিষ্টান্ন ভাণ্ডার বেশ পুরনো দোকান, সত্তর বছরের কাছাকাছি বয়স। ওদের মিষ্টিরও নাম আছে। আমরা তো আগে অশোকনগরে মিষ্টি নিয়েছি, এবারে তাই কল্যাণগড়ের এই দোকানেরই মালাই চমচম নিয়ে নেওয়া হলো। এই কৃষ্ণকালীর মালাই চমচম নাকি দারুণ জনপ্রিয়, দাম দশ টাকা পিস। মালাই চমচম নিয়ে এবার আবার পথে আমরা চলেছি অশোকনগর এবং তার আশপাশের গ্রামগুলি একটু ঘুরে দেখতে। তবে মাঝে মধ্যেই বৃষ্টি আমাদের খুব ভোগাচ্ছে। অশোকনগর সংলগ্ন গ্রামের সবুজ পরিবেশ আমরা ঘুরে দেখব, সেই সঙ্গে দেখা হবে একটা ছোট্ট ফরেস্টও। তবে সেগুলি আসবে আগামী পর্বে। এই পর্বে আপনারা দেখেছেন দুটি দোকান থেকে নেওয়া হয়েছে মিষ্টি, সেটাও খাওয়া হবে আগামী পর্বে একটা দারুণ পরিবেশে।
অশোকনগরের ট্রেনে আসে সুবিধে, তবে এই যাতায়াত, থাকা খাওয়া ইত্যাদি সব কিছুই বলে দেব অশোকনগর ভ্রমণের দ্বিতীয় তথা শেষ পর্বে। আপাতত বিদায় নিই তাহলে, আবার ফিরে আসছি আগামী বুধবারে অশোকনগর ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।